মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বোম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বানাবার এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই 67%, 70% লোকেরা, আচ্ছা, বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি, যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে? কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে?
ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল গুন্ডা যদি এরকম হয়, যার ভাষা এই ধরনের হয়, তাহলে তাকে নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে গুন্ডার মতন করে। গুন্ডা থাকলে গুন্ডাকে কিভাবে দমন করবে সেটা সরকারকে ঠিক করতে হবে। সরকারের যদি দৃষ্টিভঙ্গিটা এরকম হয়, তিনি তৃণমূলে থাকলে একরকম, বিজেপি থাকলে একরকম, তাহলে তো কখনোই এই মস্তানদেরকে আপনি ডিল করতে পারবেন না। দ্বিতীয়ত, যে কথাগুলো অর্জুন সিং বলেছেন, আমি যেটা আপনাদের কাছ থেকে শুনলাম, এই কথাগুলো সম্পূর্ণভাবে বেআইনি, অসাংবিধানিক এবং উস্কানিমূলক। আপনি কখনো কাউকে বয়কট করার কথা বলতে পারেন না। ধর্মের ভিত্তিতে বয়কট করা তো পরের কথা, আপনি বয়কটই বলতে পারেন না কাউকে। কে টোটোয় চালাবেন আর টোটোয় কে উঠবেন এটা ঠিক করে দেবে অর্জুন সিং। কে কোন দোকান থেকে মাংস কিনবেন সেটা ঠিক করে দেবেন অর্জুন সিং বা বিজেপির নেতারা। এটা হয় না। যে কথাগুলো উনি বলেছেন সবটাই বেআইনি এবং এই কথাগুলোর জন্যে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, ব্যবস্থা যারা নেবেন তারা ব্যবস্থা নেওয়ার জায়গায় নেই। অর্জুন সিং এমন একটা দলের ছত্রছায়ায় আছে, ওয়াশিং মেশিন পার্টি, যে পার্টির কাজই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে উল্টো দিকে যারা ব্যবস্থা নেবেন এই বাংলায়, তৃণমূল বা সরকার, তাদেরকে ব্ল্যাকমেল করা। ব্ল্যাকমেল যারা হন তারা দোষ করেছেন, ব্ল্যাকমেল হবেন। চুরি চোর করবেন আর ব্ল্যাকমেল হবেন না, এটা তো ভাবা যায় না। যার জন্য বারবার বলে আসছি যে আরএসএস বিরোধী লড়াই, বিজেপি বিরোধী লড়াই, এই লড়াইটা খুব ফার্ম লোকজনদের নিয়ে করতে হবে। এটা খুব সহজ লড়াই নয়। আরএসএসের বিরুদ্ধে লড়াইটা খুব সহজ লড়াই হবে না। এরা কোথাও অর্জুন সিংকে বসাবে, আবার কোনো জায়গায় শমীক ভট্টাচার্যকে নিয়ে আসবে সুন্দর বাংলায় কথা বলবার জন্য। এই যে আপনি দেখছেন বিভিন্ন সময় বিজেপির এক শ্রেণীর নেতা নানা ধরনের কথা বলে যাচ্ছে, দেখে শুনে মনে হবে আপনার ওরা পাগল, দেখে শুনে মনে হবে ওরা বোধহয় ওদের থেকে বেশি দেশদ্রোহী কেউ নেই, ওরা দেশদ্রোহী। কিন্তু আবার কিছু লোককে নামাবে যারা এসে ব্যালেন্স করবে, না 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 না, এটা তো খারাপ বিজেপি, আমরা তো ভালো বিজেপিও আছি। মানে এই খারাপ ভালো খারাপ ভালো, মানে খারাপ বিজেপি ভালো বিজেপি খারাপ হয়, এরা ভালো হয় না। আরএসএস খারাপ, এর কোনো ভালো দিক নেই। এই যে কথাটা বারবার বারবার মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়াটা দরকার। দেখুন, বাংলার মানুষ খুব সচেতন আছেন, উনি কি বললেন তার উপর দাঁড়িয়ে বাংলার মানুষ মাংস কিনতে যাবেন না।
রাজ্যে একাধিক বিজেপি নেতা তাদের মন্তব্য ধর্মীয় উস্কানির দিকে যাচ্ছে, রাজ্যে মব লিঞ্চিং এর সংখ্যা বাড়ছে, এটাই কি
এরা পাচ্ছে কোথা থেকে? আমার বক্তব্য যে এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? এই সাহসটা তো 20 বছর আগে ছিল না। যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, তখন এই সাহসটা মব লিঞ্চিংয়ের ক্ষেত্রে বলুন বা ধর্মীয় উস্কানিমূলক বক্তব্যের ক্ষেত্রে বলুন, এই সাহসটা তো কেউ পেতেন না। তার কারণ দুটো। দেখুন, শুধু প্রশাসন নিয়ে দমন করা যায় না, আপনাকে পলিটিক্যাল ফোর্সকে এক জায়গায় আনতে হয়। পলিটিক্যাল ফোর্সকে একটা জায়গায় অর্গানাইজ করার ক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। একটা দল যদি তারা পরিষ্কার করে নিজেদের সিদ্ধান্ত না ঘোষণা করতে পারেন, ঠিক যেটা আমি তৃণমূলের সমস্যা বললাম, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে অনেকটা বেশি কম্প্রোমাইজিং, আনকম্প্রোমাইজিং অ্যাটিটিউডে লড়াই না করতে পারলে আরএসএসকে আপনি মোকাবিলা করতে পারবেন না। কারণ আরএসএস কোনো সাধারণ রাজনৈতিক দলের মতন ওদের অ্যাক্টিভিটি নয়। এরা বলবে মুখে সামাজিক সাংস্কৃতিক সংগঠন, এরা বিভিন্ন জায়গায় নানাভাবে কাজ করে, আপনি এদের আইডেন্টিফাই করতে পারেন না খুব সহজে। যখন আইডেন্টিফাইড হয় যেগুলো জঞ্জাল এই ধরনের, তাদেরকে আপনি আইডেন্টিফাই করতে পারছেন আর আপনি বলছেন ও খারাপ। কিন্তু অ্যাট the same time এই বিষ কিন্তু অনেকের মাথার মধ্যে ঢুকে আছে। অর্জুন সিং আজকে ধরা পড়লো কারণ ওর বক্তব্যটা এমন, ভাষাটা এমন, এবং যেভাবে বলছে তাতে করে আমরা বুঝতে পারলাম এর মুখটা কী। কিন্তু এরকম অনেক অর্জুন সিংয়ের মতন মানুষ রয়ে গেছেন যার মস্তিষ্কে আসলে এই বিষ ঢুকে আছে। এটা হচ্ছে বিভেদের বিষ, বিচ্ছিন্নতার বিষ। এবং ওই বিষ থেকেই দেখেন শিক্ষিত মানুষও মানে যা তা করছে। যে এই শিক্ষিত সাংবাদিকদের দেখেছেন আপনি কয়েকদিন আগে কি করেছে একজন।
প্রশাসন সদর্থক ব্যবস্থা নিচ্ছে না বলেই কি এটা বাড়তে চলেছে?
প্রশাসনের সদর্থক ব্যবস্থা নেওয়ার কথাটা শুধু নয়, প্রশাসনকে আমি বললাম পলিটিক্যাল স্ট্যান্ড নিতে হবে যে আরএসএস আমার শত্রু। আমি মুখে বললাম যে, এবং খুব ক্যাটেগরিক্যাল, একটা সময় বলেছি ওরা আমাদের স্বাভাবিক মিত্র, একটা সময় বলেছি আরএসএস দেশপ্রেমিক, উল্টো দিক থেকে আরএসএস বলেছে যে উনি আমাদের দুর্গা।
একটা সময় যখন আমি আর কন্ট্রোল করতে পারছি না, বলছি আরএসএসকেও আমি বলছি, মানে এতদিন আরএসএসকে বলিনি, এতদিন বিজেপি খারাপ ছিল, আরএসএস ভালো ছিল, অমিত শাহ খারাপ, মোদি বেটার, আবার মোদি খারাপ, অটল বিহারী বাজপেয়ী বিজেপি বেটার। কিন্তু আসল কথা হচ্ছে এরা সবাই গান্ধী আর গডসের লড়াই, এরা গডসের পক্ষে আর বাকিরা গান্ধীর পক্ষে, মাঝখানে কিছু জায়গা থাকে না। আমাদের স্বাধীনতা সংগ্রাম তার সবচাইতে বড় ব্যর্থতা বলতে পারেন আমাদের স্বাধীনতা সংগ্রামের পর স্বাধীন ভারতের, সেটা আমরা আমাদের ফাদার অফ নেশন মোহনদাস করমচাঁদ গান্ধীকে সুরক্ষিত রাখতে পারিনি। আমাদের স্বাধীনতার পরেই আমাদের দেশে গান্ধী হত্যা হয়েছিল, আর গান্ধী হত্যাকারী নাথুরাম গডসে তিনি হিন্দুত্ববাদীদের লোক ছিলেন। তাহলে যারা এই কাজ করে তাদেরকে যারা দেশপ্রেমিক তকমা দেন, তারা আইদার বলতে হবে ভুল করছেন, ভুল করেছেন, সচেতনভাবে ভুল করেছেন, অথবা তারা তাদের সঙ্গে। তৃণমূল কংগ্রেসের দ্বারা এই কাজটা সম্ভব হবে না। সেই কারণেই বাংলার মানুষকে আমার আবেদন, দলমত নির্বিশেষে আপনারা ঐক্যবদ্ধ হন। বিভিন্ন সময় এই ধরনের ক্রাইসিস আসে যেখানে যে রাজনৈতিক দল যাদের দায়িত্ব ছিল একে মোকাবিলা করার তারা করেন না, তখন মানুষকে ঐক্যবদ্ধ হতে হয়। আর তখন আমাদের লড়াইয়ের হাতিয়ার হোক আমাদের নিজেদের বাংলার সংস্কৃতি, আমাদের রবীন্দ্রনাথ, আমাদের নজরুল, আমাদের সুভাষচন্দ্র বোস, আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তাদের কাছ থেকে আমরা শিখি যে কি অবস্থার মধ্যে দিয়ে গেলে এই বাংলাকে আমরা বাংলা রাখতে পারবো এবং আমাদের চেনা বাংলা, যে বাংলাকে আমরা চাই, যে বাংলাকে বাঁচাতে চাই, যে বাংলার পরিবেশটাকে বাঁচাতে চাই। আসলে অর্জুন সিংয়েরা যে কথাগুলো বলছেন এগুলো অন্য কোথাও কিভাবে লোকে নেবে আমি জানি না, এই বাংলার মাটিতে এই কথাগুলো টিকবে না। কত ক্ষমতা আছে ওনার, সেই ক্ষমতা উনি দেখান। আর ভাতে কাউকে মারতে হবে না, এই বাংলা কাউকে ভাতে কোনোদিন মারে না। এখানে ভাতে মারেন আপনারা, মানে যারা রাজনৈতিক দলকে ব্যবহার করে নিজেদের আখের গুছোতে ব্যস্ত থাকেন। কখনো তৃণমূলে গিয়ে আখের গোছন, কখনো বিজেপিতে গিয়ে আখের গোছন। আপনাদের মতন রাজনীতিবিদেরাই আজকে বাংলার এই অবক্ষয়ের কারণ। এবং আপনি ও সমস্ত যে কোনো কমিউনিটির প্রতি ঘৃণা থেকে বা কোনো কমিউনিটির প্রতি ভালোবাসা থেকে বলেছেন এমনটা কিন্তু নয়, আপনি আপনার নিজের ধান্দায় বলেছেন। অর্জুন সিংয়েরা ধান্দাতে চলে। এই ধান্দা যখন ফুলফিল করে ওরা তৃণমূলে থাকে, আবার যখন ধান্দা ওখানে পায় না তখন বিজেপিতে যায়। এইটা হচ্ছে ক্যারেক্টার।
রাজ্যের শাসক দল বারবার বলছে আমরা ইউপি মডেল হতে দেবো না বাংলাতে। কিন্তু তারপরে আমরা দেখেছি মব লিঞ্চিং বাড়ছে, চাকরিহারাদের উপরে লাঠি চলছে।
আমি আবার বললাম যে আমি দুটো তিনটে উদাহরণ দিলে বুঝতে পারবেন, এত তো এগুলো তো বারবার হচ্ছে। ইউপির মডেলটা কি, কেন ইউপির মডেলকে আমরা মানে ঘাবড়াচ্ছি? যোগী আদিত্যনাথ মডেলটা হচ্ছে বুলডোজার মডেল। বুলডোজ করো, কাউকে কোনো প্রশ্ন করতে দিও না, বুলডোজ করো। আমার চিন্তার বিরোধী যে চিন্তা করবে তাকে বুলডোজ করো। বারবার সুপ্রিম কোর্টের সামনেও সেই প্রশ্নটা এসেছে, জোর করো, মানে বুলডোজিং মানে হচ্ছে শুধু বাড়ি ভাঙা নয়, বুলডোজার দিয়ে জোর করে মানুষকে বাধ্য করা একটা বিষয়কে মেনে নিতে। এই মডেলটায় দেখবেন দুটো জিনিস আছে। এই মডেলটা যখন ওরা বলে তখন এরা বলতে থাকে আমরা খুব ভালো সুশাসন দিয়েছি। এখন সুশাসনের একটা উদাহরণ হচ্ছে আপনার ওখানে আমাদের আখলাখের বাড়িতে গিয়ে ওখানে মাংস কিসের আছে সেটাকে রটিয়ে দিয়ে তাকে হত্যা করা। আর আমাদের এখানে ঠিক একই রকমভাবে সুশাসনের মডেল হচ্ছে আনিস খানের বাড়িতে গিয়ে আনিস খানকে টেনে এনে মারা। কিভাবে মেরেছিল যদি আপনারা তদন্ত রিপোর্ট দেখেন, যে আনিস একটা পোস্ট করেছিল ফেসবুকে, সেই পোস্টের সেখানে ইন্ডিকেশন ছিল যে হিজাব পরা যদি খারাপ হয় তাহলে গেরুয়া বস্ত্র পরে বিধানসভার মধ্যে বসে থাকাটাও তো খুব শোভনীয় নয়। এটা ছিল তার পোস্ট। আর এই পোস্ট করবার জন্য ওই রাত্রিবেলা তার বাড়িতে পুলিশ গিয়ে তাকে তুলে এনে হত্যা করেছিল, মেরে হত্যা করেছিল, এবং সিভিক ভলেন্টিয়ার্স দিয়ে। আপনি দেখবেন, যার জন্য আমরা তখন বলেছিলাম যোগী মমতা একই নাম, দেখিয়ে দিল আনিস খান। এই যে কথাটা বারবার বলছি, ইউপি মডেল মানে হচ্ছে সেই বিজেপি আরএসএস এর যে রাজনীতি, যে মানতে বাধ্য করো, তুমি মানবে না তোমাকে মানতে বাধ্য করাবো। এবং একটা সময় গিয়ে যে মানুষ দুর্বল, যে মানুষ নিজেকে ইনসিকিউর মনে করছেন, তিনি বাধ্যতামূলকভাবে তিনি বলবেন যে मैं तो मान लिया, इसके बाद और क्यों অ্যাটাক করনা, মেনে নেবেন। এটা একটা মানে কাউন্টার সাইন্টিফিক একটা মেথড এরা ফলো করেন। এই মেথডটা আরএসএস এর নেতারা গিয়ে সেই সময় জার্মানি থেকে গিয়ে শিখে এসেছিল, যে ভয়ে দেখিয়ে মানুষকে বাধ্য করো। এই যেমন পরিস্থিতিতে এখন মানুষ তৃণমূলের বিকল্প বিজেপি খুঁজছে, বিজেপির বিকল্প তৃণমূল খুঁজছে, এই দেয়াল থেকে ওই দেয়ালে ধাক্কা খাচ্ছে, ওই দেয়াল থেকে এই দেয়ালে ধাক্কা খাচ্ছে, মানে এইরকম একটা ভিশিয়াস সার্কেলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে। এটার থেকে বেরিয়ে আসতে হবে মানুষকে।